দুই সালের ভোটার কার্ড নিয়ে যারা খুব দুশ্চিন্তায় আছো, কোথায় যাব, কিভাবে যা পাবো দু হাজার ভোট দু হাজার দু সালের ভোটার লিস্ট, তা তারা কোনো দুশ্চিন্তা করো না, কোনো চিন্তা নেই। আমি যেইভাবে বার করেছি তোমরাও ঠিক সেইভাবেই বার করতে পারবে, প্রবলেম পুরো সলভ হয়ে যাবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কিভাবে বার করেছি, তোমরাও ঠিক সেইভাবেই বার করবে।
সর্বপ্রথম এই ক্রোমে গেলাম, এখানে সার্চ হাত দিলাম দু হাজার দুই, এখানে দু হাজার দুই সাল লিখলাম, দু হাজার দুই ভোটার লিস্ট দেখতে পাচ্ছ, দু হাজার দুই ভোটার লিস্ট লেখা আছে। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই ফার্স্ট যে অপশানটা আসবে, ঠিক আছে, এই ফার্স্ট অপশানটা এই যে West Bengal, West Bengal click করলাম। ওয়েস্ট বেঙ্গল ক্লিক করার পর দেখো কী অপশান আসছে, দেখো একটু দেরি হবে আসতে, এই এই যে এসে গেছে। আসার পর তারপরে কি করব, এটা কেটে দেবো, এই যে এই যে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে এই যে দু হাজার দুই, দু হাজার দুই S R I S I R, এই যে দেখতে পাচ্ছ দু হাজার দুই, এই ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এবার তুমি কোন অঞ্চলে বাস করছো, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। যেহেতু আমি উত্তর চব্বিশ পরগনা বাস করছি, নর্থ টোয়েন্টি ফোর পিজিএস, এ দেখেন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তারপরে এই যে অপশান আসবে, তুমি কোথায়, হারোয়া, কেউ কলকাতা, কেউ মানে যে যেখানে বাস করে। আমি যেহেতু হারোয়ায় বাস করি, এই যে হারোয়া, এই হারোয়ায় ক্লিক করলাম। হারোয়া ক্লিক করার পর তারপরে আসবে কোন স্কুলে, সেই জায়গার কোন স্কুলে তুমি তোমার মানে বাবা মা ভোট দিয়েছে, ঠিক আছে, সেই স্কুলের নাম খুঁজে বার করলে। এখানে দেখো বিভিন্ন রকম স্কুল আছে, এই যে মাজমপুর আছে, মাজমপুর হাই স্কুল আছে, মাজমপুর স্কুল আছে, এখানে পায়রাগাছা আছে সমস্ত। যেহেতু আমি কিসমত জনার্দনপুর ভোট দিয়েছিলাম, ঠিক আছে, দেখেন আমার কিসমত জনার্দনপুর, এ দেখেন কিসমত জনার্দনপুর জুনিয়র বেসিক স্কুল দেখতে পাচ্ছ আঠেরো, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখবে এই যে S R D L B, এটাকে ক্লিক করলাম। এটাকে ক্লিক করার পর এই যেমন যেমন লেখা আছে এই ফর্মটা ফিল আপ করতে হবে তেমন তেমনভাবে। যেমন লেখা আছে বড় হাতের এস, এই যে এস, তারপরে লেখা আছে কে, তারপরে দিলাম বড় হাতের এই কে, তারপরে আছে ডি, এই বড় হাতের দিলাম ডি, এই ডি দিলাম, সরি বাংলা হয়ে যাচ্ছে। দেখছো বন্ধুরা, এই যেমন যেমন আছে তেমন তেমন লিখে মানে লিখলাম S K D L B, এটাকে এবার ক্লিক করলাম। এই যে দেখেন, এই যে ভেরিফাই, ভেরিফাই ক্যান্সেল, এই ভেরিফাই করলাম, ভেরিফাই, এ দেখো আমার ভোটার লিস্ট চলে আসবে। এই ডাউনলোড, এই ডাউনলোড দিলাম, দেখতে থাকো ভোটার লিস্ট চলে আসবে। এই যে ভোটার লিস্ট চলে এসছে, এই দেখেন, দেখছেন বন্ধুরা, ভোটার লিস্ট চলে এসেছে, কে কে আছে। এই পেজে যদি না থাকে সেকেন্ড পেজ, এই যে সেকেন্ড পেজ চলে আসবে, আবার কাজ করছে না, এই যে সেকেন্ড পেজ চলে আসছে, এই যে থার্ড পেজ, এই পেজের মধ্যে আপনাদের নাম পেয়ে যাবে। ঠিক আছে, ওকে।
তো তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের দেখালাম, তো তোমরাই দেখতেই পেলে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কত ইজি বার করা, কিন্তু এটা সবাই বার করতে পারবে। আমার ভিডিওটা যদি তোমরা ফলো করো, তোমরা পুরো ভিডিওটা যদি ভালো করে দেখো, স্কিপ করবে না ভিডিওটা, যেভাবে আমি দেখিয়েছি তোমরাও সেভাবে দেখো, সেইভাবে বার করে নাও। তোমাদের কোথাও ছুটতে হবে না, না অনলাইনের দোকান, না কারো কাছ থেকে ভোটার লিস্ট গিয়ে কিনতে হবে, কোথাও ছুটতে হবে না। শুধু আমার ভিডিওটা ফলো করো আর তোমরা ইজি ভোটার লিস্টটা বার করে ফেলো, ঠিক আছে?